আমার মনে হয় প্রশাসন আমাদেরকে একটা ব্ল্যাকমেল করে ইলেকশন করার চেষ্টা করে যে আমি কিছুই মানবো না নির্বাচন সুষ্ঠুও হবে না সব পরিস্থিতি খারাপ থাকবে কিন্তু সব মানে নিয়ে নির্বাচন করতে হবে যদি নির্বাচন না করে যে নির্বাচন বাঞ্চার করার চেষ্টা নির্বাচন বাঞ্চাল করার জন্য চাপ দিয়ে থাকে সেটা উনি নির্বাচন করতে না পারলে জানাবে এটা কেমন কথা সেটা তাহলে এই মুহূর্তে আমাদের মিটিং করে জানানো হচ্ছে উনি এতদিন জানান নাই আসল ঘটনা হচ্ছে ওনারা নিজেরা নির্বাচন করার জন্য যে ন্যূনতম রিকোয়ারমেন্টগুলি আছে সেগুলি ফুলফিল করতে ব্যর্থ হয়েছে তারা ওইখানে ফৌজদারি অপরাধীদের বিচার করার প্রয়োজন ছিল ফৌজদারি অপরাধীদের তালিকা করার প্রয়োজন ছিল তারা করতে পারেন না তারা ব্যর্থ হয়েছে তাদের নিশ্চিত করা দরকার ছিল যে ইলেকশনের অন্তত দশ থেকে বারো দিন আগে যাবতীয় পরীক্ষা এবং ইনকোর্স বন্ধ থাকবে যাতে শিক্ষার্থীরা মানে প্রার্থীদের কি সেগুলো সম্পর্কে জানতেও বুঝতে পারে তারা এখন পর্যন্ত করতে সক্ষম হন ভোটার কার্ড করার জন্য তা ভোট দেওয়ার জন্য হল কার্ড লাগে হল কার্ড অধিকাংশ আবাসিক শিক্ষার্থীর কাছে নয় এতে ভোটার সাপারেশন হবে তারা এখন পর্যন্ত এই সমস্যার কোনো সমাধান করতে না তারা উনিশটা যে ভোটার কেন্দ্র সেটা আট দু ছয়টায় তারপর বাচ্চাসের কথায় বাড়ায় আটটা করেছে কিন্তু এখন পর্যন্ত টি যত মানুষকে ভোট দিতে হবে মানুষজন লাইনে দাঁড়ানোর প্যারার কারণে এক পর্যায়ের ভোট দিবেন আপনি ছয় ঘন্টা লাইনে দাঁড়ায় থাকতে ভোট প্রস্তুত তো সেই জায়গা থেকে ভোটার সাপারেশনের যাবতীয় কাজ তারা করতেছেন নির্বাচন সুষ্ঠু হওয়ার জন্য যে পরিবেশ কর্তি করা দরকার সেটা তারা করতে পারছেন না দেখেন তারা জুলিয়া সিজার তালুকদারের মনোনয়ন বিবে বা এরকম একটা আশ্বাস প্রদান করছেন সাধারণ ছাত্র লীগের ছেলে পেলে হলে যাওয়া শুরু করছে তারা যখন হলে যাওয়া শুরু করছে তখন একটা মপ পরিস্থিতি তৈরি হচ্ছে তাহলে এই পুরো জিনিসটা সমাধান যে হয় না এটা কাজ করছে আপনারা তাহলে প্রশাসনকে গত দশ এগারো মাস ধরে যে কথাগুলি বারবার ছাত্র সংগঠনগুলি সেগুলি কোনোটি সমাধান না করে তারা কালোক্ষেপণ করে তারপর ডাক্তার

নির্বাচন পিছাবে কি পিছাবে না একটা সম্পূর্ণ পরিমাণে প্রশাসনের হাতে নির্ভর আমার মনে হয় প্রশাসন আমাদেরকে একটা ব্ল্যাকমেল করে ইলেকশন করার চেষ্টা করেন যে আমি কিছুই মানবো না নির্বাচন সুষ্ঠুও হবে না সব পরিস্থিতি খারাপ থাকবে কিন্তু সব মানে নিয়ে নির্বাচন করতে হবে যদি নির্বাচন না করে যে নির্বাচন বাঞ্চা করার চেষ্টা করি কিন্তু আমাদের কথা খুব সিম্পল নির্বাচনের তারিখও পিছানো যাবে না যে সমস্যাগুলোর কথা আমরা বললাম সেগুলো অসমাধান অবস্থায় এই সমস্যাগুলা চাইলে কোনো রকম গুড থাকলে বাহাত্তর ঘন্টায় সলভ করা সম্ভব আটচল্লিশ ঘন্টায় সলভ করা সম্ভব কিন্তু সেগুলো সলভ না করে তারা যে হচ্ছে নির্বাচন এবং সুষ্ঠু পরিবেশ বা সংস্কার এটার মধ্যে একটা বাইনারি তৈরির চেষ্টা করছে যে যদি নির্বাচন চাও তাহলে সুষ্ঠুতা চাও না যদি সুষ্ঠুতা চাও তাহলে নয় তারিখে নির্বাচন এইটা পুরাটা একটা ভণ্ডামি এটা করতে দেওয়া যাবে না নয় তারিখে নির্বাচন হতে হবে এবং তারা এই সমস্যাগুলো সমাধান হবে নির্ধারিত কোনো থেকে বহুদিন ধরে দেখতেছি যে ছাত্র শিবিরের সাথে তাদের এক ধরনের একটা অন্তর মানে এক ধরনের একটা ক্লোজ সম্বন্ধ আছে যখন কিনা সাদিক কায়েম ছাত্র শিবিরের সভাপতি হিসেবে রিভিল হন নাই তার আগে আমরা দেখছি যে তিনি বিসিকে প্রোটোকল দিয়ে এর বাইরে বাচ্চাস এবং ছাত্রদল তাদের যেহেতু হচ্ছে মানে বড় মাদার পার্টি আছে যারা জাতীয় ফলে তারাও নানানভাবে তার উপর প্রেশার এক্সার্ট করতে সেটা তো বোঝাই এখন এখানে যেটা মজা হচ্ছে সেটা হচ্ছে স্বতন্ত্র যারা আর আমরা যারা প্রগতিশীল প্রার্থী আছি তারা হচ্ছে এই ক্ষেত্রে সব থেকে কারণ তাদের সাথে আমাদের কোনো ব্যক্তিগত সফল নাই প্লাস কোনো প্রাতিষ্ঠানিক শক্তিও নাই যারা উপর থেকে আমাদের পক্ষ হয়ে তাদেরকে চাপ তারিখ পর্যন্ত প্রচারণা চালানো আইনত নিষিদ্ধ বিধিমালা ভঙ্গ করে আপনি যে আপনি একজনকে সবাই বিধিমালা ভঙ্গ করছে আপনি এখনো করতেছেন না কেন আপনি কি যারা প্রচার করতে যায় যাদের সাথে আপনারা ক্যামেরা নিয়ে ঘুরে বেরান সারাদিন করা নিষেধ করেন একদিকে আপনি নির্বাচনী সুষ্ঠু পরিস্থিতির কথা বলতেছেন আরেকদিকে নির্বাচনের যাবতীয় যে বিধিমালা বিধিমালার ব্যাপারে কারণ অন্যতম সবাই যে যাবেন এইটা কোনোভাবে মানে এটা ইউনিয়ন পরিষদের ইলেকশন হওয়া যায় এখানে এটা ধাক্কা